হাই বন্ধুরা, সবাইকে SR family vlogs-এ স্বাগত। তো দেখুন, এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা হচ্ছে আমার আগেকার বাড়ি। আমি এই বাড়িটাতে আগে থাকতাম। আমার জীবনের 20টা বছর আমি এই বাড়িটাতে কাটিয়েছি। তো এটা হচ্ছে মাটির দুতলা বাড়ি। ওই দেখো উপরে জানলা, এই দেখো নিচে দরজা। তো এই বাড়িটা দেখা যাক। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। দেখো এটা বাইরে থেকে দেখালাম, এটা মা কালীর মন্দির সামনে। তো এই দেখো আমি ভিতরে ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে বাড়িতে ভিতরে ঢোকার রাস্তা, এটা ঘরের ভিতর দিয়ে এই রাস্তা। তো এই দেখো আমার উনুন, উনুন চাল ছিল, এখানে আমি রান্নাঘর ছিল, এখানটাতে আমি রান্না করতাম। এই যে, আর এই ঘরটা ছিল ধান থাকতো এই ঘরটাতে, এই ঘরটায় ধান থাকতো। আর এই যে দেখো আর একটা ঘর, মানে মাঝে উঠোন আর দুই পাশে দুটো ঘর। এই ঘরটাতে আমার যা ভাসুরা থাকতো, থাকে, এখনো থাকে ওরা, আমরা থাকি না। আর এই যে এই বাথরুম ঘরটা দেখছো, এই বাথরুম ঘরটা আগে ছিল না, এখন তৈরি করেছে আমার যারা। তো এইটা হচ্ছে আমার রান্নাঘর, আর এইটা হচ্ছে রান্নার চালা। আর এই যে সামনে মা কালীর মন্দিরটা তৈরি হচ্ছে এখন নতুন। তো দেখো বন্ধুরা, তা এই যে ধান রাখার ঘরটাতে এখন আমার যারা রান্নাঘর করেছে, এখানে গ্যাস ট্যাস থাকে, ওরা রান্নাঘর করেছে, এখানে গ্যাস ট্যাস থাকে। আর এইটা বাড়ির ভিতরে ঢোকার রাস্তা, মানে ঘরের ভিতর দিয়ে এই রাস্তা। আর এই যে কড়ি দেখছো, মাটির কড়ি দুতলা, হ্যাঁ। আর এইটা হচ্ছে আমার ঘর, মানে আমি এই ঘরটাতেই থাকতাম, শুয়ে থাকতাম এই ঘরটাতে। তো দেখো, এই দেখো, এই ঘরটা আমার জীবনে 20টা বছর কেটেছে এই ছোট্ট একটা রুমের মধ্যে। কত বড় হবে, একটা খাট ফেললে আর জায়গা থাকে না, বুঝতে পারলা? এই ঘরটাতে আমার জীবনে 20টা বছর কেটেছে বন্ধুরা। তো আর এই যে এইখানে মাটির সিঁড়ি আছে, এ দেখো আমি উপরটা যেতে পারছি না, কারণ উপরটা এখন অন্ধকার, কেউ থাকে না, উপরটা ভেঙে গেছে। তো এই যে মাটির সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয় দুতলাতে। এই দেখো সিঁড়িটা আমি হালকা দেখা যাচ্ছে, বুঝতে পারছো? এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হয়। তো এইটাই ছিল আমার আগেকার জীবনে, মানে 20 বছর আগের জীবন। তো এই জীবনে এইখানেই আমি রান্না বান্না করতাম। এখানেও আমি বৃষ্টি টিষ্টি হলে, দেখো এইখানে একটা উনুন পাতা ছিল, এই যে চেয়ার আছে এখানে একটা উনুন পাতা ছিল। তো আমি এইখানে রান্না করতাম আগে, জল বৃষ্টি হলে পরে, কারণ ফাঁকাতে তখন রান্না করা হতো না। তো এখন এইটুকুই দেখালাম বন্ধুরা। তো আমার পুরোনো ঘরটা কেমন লাগলো তোমরা দয়া করে বলবে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you সকলকে, অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সকলকে ভিডিওটা সবাই দেখবেন, আর সকলকে অনেক ধন্যবাদ। Thank you বন্ধুরা।